নাও তোমার পুঁই শাক আর কাতলা মাছের মাথা, দেখে নাও ঠিক আছে কি না।
তুই নিয়ে এসেছিস তো ঠিকই হবে।
আর কি করবা এই দিয়ে আজকে?
আজকে পুঁই শাক আর কাতলা মাছের মাথা দিয়ে হবে একটা, কি বলবো, ঘন্ট বলা যায়, আবার হচ্ছে চচ্চড়িও বলা যায়। তো অনেকেই আমার কাছে দেখতে চেয়েছে যে পুঁই শাকের একটু কিভাবে রান্না করতে হয়, মানে মাছের মাথা দিয়ে। এবার অনেকে তো অনেক রকমভাবে করে, তো আমি একদম হালকাভাবে রান্না করব, কিভাবে করব সেটা তোমাদের পুরো ভিডিওতে দেখতে হবে, ঠিক আছে? তোমরা কিভাবে করো সেটাও আমাকে জানাবে। তো এই দুটো নিয়ে এসেছিস ডাল?
হ্যাঁ।
দেখ দুটোতে হয়ে যাবে, বেশি লাগবে না। চলো, আর এই যে কাতলা মাছের মাথা, এক একটা নিয়ে এসছিস?
হ্যাঁ।
না, মাথাটা ভালো নিয়ে এসছিস, একটা হলে হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো হতো, কিন্তু আমাদের ঘরে কাতলা মাছের মাথাটা দিয়ে পুঁই শাকটা ভালো খায়। তো এর মধ্যে আমি মশলাপাতি কী কী দেবো সবটাই ভিডিওতে তোমরা থাকো, দেখতে পারবে।
আজকের রেসিপিটা হবে কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আমার কাছে পুঁই শাকের চচ্চড়িটা, তাই আজকে রেসিপিটা নিয়ে আসলাম। সবার প্রথমে দেখো পুঁই শাকটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি, পাতাটা আর ডালটা আলাদা করে কেটে নিলাম। আর যে সমস্ত সবজিগুলো দেবো সেই সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। সবার প্রথমে বেগুনটা একটু বড় করে কেটে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে কুমড়ো। কুমড়ো কিন্তু পুরোটা দেবো না, আমি অর্ধেকটা দেবো। তারপরে নিয়ে নিলাম দুটো পটল। পটলগুলো একটু ছোট করে কেটে নেব। এবারে দিয়ে দেবো দুটো মিষ্টি আলু। দিয়ে দিচ্ছি একটা আলু। আর এবারে দেখো অল্প করে আমি আদা বেটে নেবো। আর ওইদিকে কিন্তু সমস্ত সবজি আমার কুটে নেওয়া হয়ে গেছে। আর এখানে মাছের মাথাগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবারে কিন্তু রান্নার দিকে পুরোপুরি ঢুকে গেলাম। মাছের মাথাটা আগে একটু লাল করে ভেজে নেব।
আর এবারে দেখো শুকনো খোলায় আমি একটু জিরে ভেজে নিচ্ছি, গোটা জিরে। জিরেটা ভেজে আমি একটু গুঁড়ো করে রাখবো। দিয়ে দিলাম তেলে শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা আর পাঁচ ফোড়ন বড়ি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পুঁই শাকের ডাল, আলু আর হচ্ছে মিষ্টি আলু। এবারে দিয়ে দিলাম পটল। আর এদিকে কিন্তু ভাজা মশলাটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা। এবারে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। এবারে সবজিটা আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, আদা বাটা, আর এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। এইভাবে কিন্তু ঢেকে ঢেকে পুরো রান্নাটা আমি করব। তারপরে দেখো দিয়ে দিলাম পাতাগুলো। এবারে দিয়ে দেবো অল্প করে জল। এবারে কিন্তু ঢেকে রেখে দেবো, বেশ কিছুক্ষণ অল্প আগুনে ফুটতে দেবো। তারপরে দেখো খুলে দেখছি বেশ অনেকটাই জল উঠেছে। এবারে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। সমস্ত সবজিগুলো কিন্তু বেশ আমার সেদ্ধ হয়ে গেছে। আর এবারে দিয়ে দিচ্ছি আটা, কারণ আটাটা দিলে না তরকারিটা একটু আঠো আঠো হয়। পাঁচ মিশালি তরকারির মধ্যে একটু আটা দিলে বেশ সবজিটা আঠো আঠো হয়, তাই আমি কিন্তু একটু আটা দিই। তোমরা চাইলে চালের গুঁড়ো দিতে পারো, চালের গুঁড়ো দিলেও কিন্তু হয়। আমার কাছে চালের গুঁড়ো নেই, আটাটা দিয়ে দিলাম আমি। আর এখানে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু রেডি হয়ে যাবে পুঁই শাকের চচ্চড়ি।